ভাই, এই মোকা খাট কত?
ভাই আপনার বাসায় আছেন এটা?
আছে তো।
ভাই মগা খাট মাত্র ষোলো হাজার।
আমারটা থ্রি ডি ডিজাইন কিন্তু, এটা থ্রি ডি, ষোলো হাজার।
ভাই এটা তো থ্রি ডি, এটাও থ্রি ডি, মাত্র ষোলো হাজার।
তারপরে এই খাট
ভাই এটা সূর্য খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ভাই, ওই খাট কত?
ভাই ট্যাডন খাট, এটা ট্যাডন ভাই, চালাক চালাক ভাই, এক চোখ চালাক, মাত্র বাইশ হাজার।
কি খাট? প্যাডন। আচ্ছা, হ্যাঁ, বাইশ হাজার।
হ্যাঁ ভাই মাত্র বাইশ হাজার।
তারপরে বিন ডিম, আচ্ছা চব্বিশ হাজার।
ভাই এটা হচ্ছে ডিম খাট, হাঁসের ডিম ভাই, হাঁসের ডিম মাত্র চব্বিশ হাজার। ভাই ডিম বাসন two two ভাই মাত্র কিন্তু ষোলো হাজার।
dream version two কত? ষোলো হাজার।
ভাই দেখছেন মাত্র কিন্তু ষোলো হাজার ভাই, সেমি বক্স ভাই।
হ্যাঁ কি ষোলো হাজার। আচ্ছা, তারপর
ভাই এই মগা খাটও কিন্তু মাত্র ষোলো হাজার সেমি বক্স।
দেখছি আমরা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাইশ হাজার।
ভালোবাসার খাট ভাই, সোনালী লাভ মাত্র বাইশ হাজার। রাজা খাট ভাই মাত্র ষোলো হাজার টাকা।
কত? ষোলো হাজার।
জি ভাই সূর্য খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এইটা দেখছিলাম চোদ্দ হাজার পাঁচশো।
ভাই এ দেখছেন ভাই, দেখছেন ডিম বাসন সাদা মাত্র কিন্তু ষোলো হাজার।
আচ্ছা হুম হুম ষোলো হাজার।
ব্যঞ্জন কালার ভাই মাত্র ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার।
এটা সুন্দর, হ্যাঁ ওকে জি।
ভাই এদিকে আসবেন না, চায়না টু ভাই মাত্র কিন্তু সতেরো হাজার।
চায়না টু সতেরো হাজার।
ভাই এই সাইডে আসেন না ভাই।
ও
ভাই দেখছেন কালামানিক, মাত্র কালামানিক ভাই, ভাই মাত্র কিন্তু চোদ্দ হাজার পাঁচশো।
কি মানে? আচ্ছা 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 অনলি বাইশ হাজার।
ভালোবাসার খাট ভাই মাত্র কিন্তু বাইশ হাজার ভাই। ভাই দেখছেন এটা কিন্তু আপেল খাট ভাই, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র কিন্তু ভাই বাইশ হাজার টাকা।
আপেল, আচ্ছা বাইশ হাজার।
হ্যাঁ ভাই দেখছেন চায়না থ্রি ভাই মাত্র কিন্তু সতেরো হাজার ভাই।
আচ্ছা ওকে সতেরো হাজার।
কালামানিক এটা ভাই দেখছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো।
ভাই দেখছেন চান মডেল খাট কিন্তু ভাই, চান মডেল খাট মাত্র কিন্তু ভাই ভাই চব্বিশ হাজার, মাত্র কিন্তু ভাই বাইশ হাজার।
কি মডেল? চাঁদ মডেল, চব্বিশ হাজার, বাইশ হাজার।
ভাই বি মডেল খাট, B model মাত্র কিন্তু পঁচিশ হাজার ভাই।
V model, ওকে পঁচিশ হাজার।
ভাই দেখছেন এটা কিন্তু পায়রা খাট মাত্র কিন্তু ভাই আঠারো হাজার টাকা।
পায়রা খাট আঠারো হাজার।
ভাই এ দেখছেন চুরি রিং খাট মাত্র কিন্তু ষোলো হাজার টাকা ভাই।
চুরিং খাট ষোলো হাজার।
সারা বাংলাদেশ কিন্তু চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে পারে, বিনা অ্যাডভান্সে পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা চব্বিশ ফিট জিয়া শনি ব্রিজ, জিয়া শনি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।